হাই গাইস, আমরা কিছু আমের ভ্যারাইটিস দেখাবো। আম ধরেছে, হ্যাঁ সে দেখুন, এটা হচ্ছে চাকাপাত আম।
খোকাটা দেখ।
চাকাপাতের এটা মাদার প্ল্যান আছে। এই যে চাকাপাত, কালার চলে এসেছে, দেখুন কালার এসে গেছে। প্রচুর ধরেছিল, কিন্তু জল বৃষ্টির জন্য পড়ে গেছে। তারপর লাইনে আছে Chiang Mai mother plant. Chiang Mai আম ধরে আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই যে একটা থোকায় দেখুন কত আম ধরেছে, দেখুন মাত্র আঠেরো আঠেরো মাসের গাছ, বেশি বয়স হয়নি। তারপরে আছে লেডি জেনি। এই যে লেডি জেনি প্রচুর আম ধরেছিল, কিন্তু একটু জলের ঘাটতির জন্য আমগুলো পড়ে গেছে, টান হয়ে গেছে জলটা। এই যে দেখুন, ইও কালার এসে গেছে। তারপরে আছে মিয়াজাকি, যেটা বা সূর্য ডিম বলে। দেখুন কত ধরেছে, এ প্রচুর ধরেছে, প্রচুর। আর একটু বড় হলে আরও একটু বেশি কালার হয়ে যাবে, এখনই কালার এসে গেছে, প্রচুর ধরেছে, সব মাদার প্যারান আছে। এই যে দেখুন রেড আইভরি, এবছর রেড আইভরি আম হচ্ছে, হচ্ছে ফল এসেছিলো, মুকুলগুলো কেটে দেওয়া হয়েছে কিছু ডগের জন্যে। আর আছে অল্প, একটা থোকায় ধরেছে। এখন আমরা কিছু রাখিনি, কেটে ফেলে দিয়েছি কিছু ডগ পাওয়ার জন্য।
এই যে ব্রোনাই কিং চার কেজি সেই
হুম তারপর আছে যে কস্তুরি, যেটা আগে ব্ল্যাকস্টোন বলতো, সেই মা সেইটা নয়, তার বদলে এখন নতুন ভ্যারাইটিস বেরিয়েছে কস্তুরি বলে। দেখুন কস্তুরি এখন ফল আসেনি, মাদার প্ল্যান করা আছে, দেখা যাক কবে কি ধরে। তারপরে আছে সেই ব্রুনাই কিং, যেটা চার কিলো করে আম, দেখা যাক এবছর ধরেছে হয় নাকি। আর বছর সব পড়ে গিয়েছিল আমগুলো, টিকে নেই।
এই যে থোকা, এই যে থোকা।
যা থোকা হচ্ছে ধরেছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে থোকা,
তারপরে এটা ডগমাই।
এই যে সেই ডগমাই আম। তারপরে মাদার প্ল্যান, যেটা বছরে দুবার হয়, ডগমাই মাদার প্ল্যান আছে।
তারপর সেই।
তারপর আছে যেটা প্রচলিত চলছে অ্যাভেলেবেল ব্যানানা ম্যাঙ্গো। এই যে ব্যানানা ম্যাঙ্গো ধরেছে, আমরা বেশি এই ছিল মুকুল সব ভেঙে দিয়েছি কিছু ডগের জন্য বা সায়নের জন্য, কিছু সায়ন নেবো বলে। ব্যানানা ম্যাঙ্গো আমটা খুব টেস্টফুল। এই যে আমাদের সব মাদার প্ল্যান, ভালো করে দেখুন। আবার পরের ভিডিওতে আমি আসবো, এখন এখানে রাখছি।